হযরত রাবিয়া বসরি ওনার ইবাদত ছিল আল্লাহকে খুশি করার জন্য। রাবিয়া বসরি বলতো যে মানুষ জান্নাতে যাওয়ার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য মানুষ ইবাদত করে,
ঠিক,
অথবা মানুষ ইবাদত করে আল্লাহর ভয়ে, আল্লাহর হুকুম পালন করার জন্য। কিন্তু আমি রাবিয়া জান্নাত পাওয়ার জন্য না, জাহান্নামের ভয়ে না, আমি আমার আল্লাহকে খুশি করার জন্য আমি ইবাদত করি।
সুবহানাল্লাহ।
এই রাবিয়া বসরির দাম আল্লাহ এত বেশি বৃদ্ধি করে দিয়েছিলেন যে রাবিয়া বসরি কাবা বাইতুল্লাহ জিয়ারত করার জন্য গেলেন, বাইতুল্লাহ শরীফ নিজে ওনাকে অভ্যর্থনা জানানোর জন্য, স্বাগত জানার জন্য নিজ স্থান থেকে সরে রাবিয়ার কাছে চলে আসছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
যে রাবিয়াকে কাবা শরীফ আগুয়াইয়া নেওয়ার জন্য আসছে, ওই রাবিয়া আল্লাহকে খুশি করার জন্য ইবাদত করত। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে আল্লাহকে খুশি করার জন্য ইবাদত করে, দান করে, সদকা করে, সমাজের ভালো কাজ করে, তার ইজ্জত মর্যাদা বাড়ায় রেখে আল্লাহ।
আল্লাহ
এই কথাটা মনে রাখবেন। শেষ মেসেজ। 2 নম্বর মেসেজ, বেলায়ত। অলিয়া উলিয়া বেলায়ত থেকে আসছে। বেলায়তের সর্দার হচ্ছে মাওলা আলী মুশকিল কুশা, যেই মাওলা আলীর জন্ম হয়েছে কাবা ঘরের ভিতরে।
ভিতরে
সুবহানাল্লাহ বলেন। কোথায়? কাবা ঘরের ভিতরে মাওলা আলী মুশকিল কুশার জন্ম হয়েছে।
কাবা ঘরের ভিতরে
উনার কাছ থেকে বেলায়ত। আনা মাদিন নবী বলছে, মা আনা মাদিনাতুল ইলমি ওয়া আলী বাবুহা, আমি হচ্ছি এলিমের দরজা, এলিমের শহর,
ওয়ালি আলী রাদিয়াল্লাহু তাআলা।
আর এই শহরের দরজা হচ্ছে আমার মাওলা আলী। সুবহানাল্লাহ বলেন। বেলায়ত ওলি। এখন এই ওলিদের আমল কি? নবীজি বললেন, হযরত আলী, প্রতিদিন তুমি এক খতম কোরআন শরীফ খতম করিয়া তুমি ঘুমাইবা।
হ্যাঁ,
ঘুমানোর সময় তুমি এক খতম কোরআন শরীফ খতম করিয়া ঘুমাইবা। ঘুমানোর সময় তুমি 4000 দিরহাম সদকা দিয়া ঘুমাইবা।
ঘুমানোর সময় তোমার শরীরের খাজনা তুমি আদায় করবা। ঘুমানোর সময় দুইজন মানুষের ঝগড়া মীমাংসা করে হয় এমন ভাবে ঘুমাইবা। ঘুমানোর সময় বেহেশতের খাজনা আদায় করবা। মাওলা আলী মুশকিল কুশা বলে, ইয়া রাসূলুল্লাহ, যদি এক খতম কোরআন শরীফ পড়তে যাই, যদি ঘুমাইতে যাই সারা রাত চলে যাবে। 4000 দিরহাম সদকা আমার তো তৌফিক নাই, আমি কেমনে দিয়া ঘুমাইব? কথাগুলো খেয়াল করবেন বাবারা। 4000 দিরহাম দেওয়ার মতো আমার সামর্থ্য নাই, আমি কেমনে দিব? আমি দুইজন মানুষের মীমাংসা কেমনে করে আমি ঘুমাইব? জান্নাতের খাজনা আমি কিভাবে আদায় করে ঘুমাইব? আমি মৌলা আলীর দ্বারা সম্ভব না। দেখি সম্ভব? সম্ভব না। আমার নবীজি শিখাইয়া দিলেন, ওগো আলী, যদি দুনিয়া, নবীজি হাসলেন আর শিখাইয়া দিলেন, ওগো আলী, যদি দুনিয়ার কোন মানুষ চারবার সূরায়ে ফাতিহা শরীফ ঘুমানোর আগে পরে 4000 দিরহাম সদকা করার সওয়াব তার আমলনামায় দেওয়া হয়।
সুবহানাল্লাহ।
কয়বার?
চারবার।
চারবার সূরা ফাতিহা ঘুমানোর আগে পড়লে পরে 4000 দিরহাম সদকা দান করলে যে সওয়াব হয় তার আমলনামায় সওয়াব হয়। ও মাওলা আলী, যদি তুমি তিনবার সূরা ইখলাস পড়ো, আমার আল্লাহ এক খতম কুরআন শরীফের সওয়াব তোমার আমলনামায় দিয়া দিবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওগো মাওলা আলী, তুমি যদি তিনবার আস্তাগফিরুল্লাহ শরীফ ঘুমানোর সময় পাঠ করো, দুইজন মানুষ ঝগড়া লাগলে পরে ওই দুইজন মানুষকে যদি তুমি মীমাংসা করে দাও, যে সওয়াব হবে, তিনবার আস্তাগফিরুল্লাহ শরীফ পাঠ করলে এই সওয়াব আল্লাহ তোমার আমলনামায় দিয়া দিবে।
হক
আলী, শুধু তাই না, জান্নাতের খাজনা তুমি যদি চারবার, যদি তিনবার যদি তুমি নবীর উপর দুরূদ শরীফ পড়ো, সুবহানাল্লাহ, তিনবার যদি তুমি নবীর উপর দুরূদ শরীফ পড়ো, জান্নাতের খাজনা আদায় হয়ে যাবে। তো ইবাদত হচ্ছে, নবীজি শিখাইয়া দিয়েছেন, বেশি বেশি নামাজ পড়া, লোক দেখানো মনোভাব করা এটা ইবাদত না। ইবাদত হচ্ছে শর্টকাট, ইবাদত হচ্ছে আল্লাহকে খুশি করা, ঠিক না মেরি?
ঠিক।
তো এখন এই যে সবকটা দিলাম, এই সবক সুজানা সুজানানি শুনছিলেন বলে কিরম লাগছিল? সব বনাশা।
মাওলা আলী মুশকিল কুশা বলেন, যত জীবন আমার ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো, যত জীবন আমি মাওলা আলী বাঁচব দুনিয়াতে, আল্লাহি তাল্লাহি কসম, এই আমল আমি কোনোদিন ছাড়ব না। তো একজন বেলায়েতের বাদশা আমল করছেন, ওনার নামাজের ব্যাপারে অনেক কঠোরতা ছিল। নামাজ এক ওয়াক্ত নামাজ উনি কাজা করছেন। একবার ওনার নামাজ নবী ইচ্ছা করে প্রেমের পরীক্ষা দিয়ে কাজা করায়। নবীজি ইচ্ছা করে প্রেমের দেখে মৌলা আলীর নামাজে কত মজবুত। সাহাবীদের নিয়ে যুদ্ধের ময়দানে যাওয়ার সময় ব্যস্ততার সময় নবীজি সাহাবীদের নিয়ে নামাজ শুরু করবে। মাওলা আলী মুশকিল কুশা আসছে জামাতের সময়, মাওলা আলী মুশকিল কুশা আসছে জামাতের সময়। আমার নবীজি ডাক দেয়া বলে, ওগো আলী, যাও আমার এই অমুক কাজটা করে তুমি আসো। মাওলা আলী নবীজির কথা শুনতে বাধ্য, উনি গেলেন নবী আদেশ পালন করতে। নবীজি সাহাবী দিয়া জামাত শুরু করে দিয়েছেন। জামাত নামাজ শেষ হয়ে গেছে। মাওলা আলী মুশকিল কুশা ওই সময় আবার চলে আসলেন নবীর কাছে। আসা মাত্রই নবী কয়, ও আলী, বহুদিন ধরে যুদ্ধের অবস্থানে সফর অবস্থায় আমি, আমার ঘুম পাইতেছে, ঘুমের ব্যবস্থা করো। মাওলা আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এখন তো বিছনার কোনো ব্যবস্থা না, আমার উরাতটা বিছাইয়া দিলাম, নেন ওই উরাতের মধ্যে আপনি আরাম করেন। আমার নবীজি মাওলা আলী মুশকিল কুশার উরাতের মধ্যে আরাম করতেছে। এই দিকে আসরের জামাত চলে গেছে, মাগরিবের সময় চলে আসছে। আল্লাহু আকবার। মাওলা আলী মুশকিল কুশা দেখে আসরের সময়টা চলে গেছে, মাগরিবের সূর্যগুলা ডুবে গেছে। মাওলা আলী মুশকিল কুশা চোখের পানি দিয়ে ছেড়ে দিয়েছে, আর কান্না শুরু করে দিয়েছে। কাঁদতেছে দুজকের ভয়ে। এক ওয়াক্ত নামাজ মিস দিলে, এক হুব্বা নামাজ মিস দিলে 88 বছর, 88 বছর দুজকের আগুনে জ্বলতে হবে। এই চিন্তা জীবনে কোনোদিন নামাজ কাজা হয় নাই। মাওলা আলী মুশকিল কুশা এই ভয়ে, এইদিকে নবীজির ঘুম কেমনে ভাঙবেন? নবীজির যদি ঘুম ভাঙে বেয়াদবি হয় জাহান্নাম, ঠিক না বেটি?
নবীর সাথে বিয়াদবি করলে ঘুম ভাঙলে জাহান্নাম, এইদিকে নামাজ মিস দিল জাহান্নাম, কোন দিকে যাবে? বড় পরীক্ষায় পড়ে গেছে, বড় টেনশন দিছে। মাওলা আলী মুশকিল কুশা বলে, যার উসিলায় জান্নাত, যার উসিলায় জাহান্নাম, যার উসিলায় সমস্ত পৃথিবী, যদিও জাহান্নামে যাইতে হয়, নবীজির সাথে বিয়াদবি করা যাবে না। নবীকে আরামে ঘুম পাতাইতেছে, নবীরে ঘুম পাড়ায়। মাওলা আলী আবার ওই দিকে নামাজের টেনশন, একদিকে নামাজের টেনশন, মাওলা আলীর চোখে পানি চলে আসলো। ওই নুরানি মুবারক চোখের জল নবীজির গাল মুবারকে পড়লে নবীজি ঘুম থেকে উঠে, মাওলা আলী তুমি কেন কান্দো, কেন তুমি কাঁদতেছ? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোনদিন নামাজ মিস দেই নাই, ইয়া রাসূলুল্লাহ কোনদিন নামাজ মিস দেই নাই, আমি আপনার ঘুম পাড়াইতে যাইয়া আমার নামাজের রক্ত চলে গেছে, ওই জন্য আমি আল্লাহর ভয়ে ওই নামাজের মহব্বতে আমি কাঁদতেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী কয়, আলী টেনশন করিয়া চিন্তা করিও না, তুমি যদি আল্লাহর ভয় অন্তরে নেও, তুমি যদি দুজকের ভয় নেও, তুমি কি নামাজ পড়তে চাও? ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ নামাজ পড়তে চাই। আমার নবীজি ওই সূর্যকে আবার হুকুম করছেন, সুবহানাল্লাহ। আরে সূর্য, যেই সূর্য তুমি ডুবে গেছো, আমার মাওলা আলী মুশকিল কুশা নামাজ আদায় করবে, আবার তুমি আকাশের মধ্যে উদয় হয়ে যাও। নবীজি বলতে দেরি হয়, কিন্তু সূর্যটা আকাশে উদিত হইতে দেরি হয় না। মাওলা আলী মুশকিল কুশা আবার নামাজ আদায় করে নিয়ে।
নারায়ে তাকবীর, জোরে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মতিনিয়া দরবার শরীফ।
একজন বেলায়েতের সম্রাট, একজন আল্লাহ যার কাছ থেকে বেলায়েত আসছে, উনি যদি শরীয়তের ব্যাপারে এত মজবুত হইতে পারে, তো যারা ওলি হবে, যারা পীর ফকির হবে, তারা আরো বেশি হওয়ার দরকার কিনা?
দরকার
যারা নামাজ পড়ে না, রোজা রাখে না, শরীয়তের দাঁড় দাঁড় না, তারা কি কখনো ওলি হইতে পারে?
কখনো না।
কখনো তারা ওলি হইতে পারে না। এই জন্য বাবারা, সব জায়গায় বিকি পাওয়া যাইত না, সব জায়গায় বিকে যেত। একজন হুজুরে ওয়াজ করছিল যে ওই যে কচুয়ার পীর সাহেব ওয়াজ করে গেছে যে যিনি দুনিয়ার উনি চাকচিক্য থাকবো, সে শুধু দুনিয়ার খোরাকি যোগাইব, আর যিনি পরকালের, ওনার কাছে গেলে পরকালেরটাই জাহির হবে।
জি জি জি।
কাজী আমার বাবারা, যিনি আজকে আমাদের সামনে শুয়ে আছেন আল্লামা শাহ সুফি আব্দুল মতিন আল কাদরি, ইচ্ছা করলে দুনিয়ার অনেক কিছু করতে পারতেন, এটা বাস্তব উদাহরণ, ঠিক না বেটি?
জিন্দাওলি,
ইচ্ছা করলে দুনিয়ার বহু জিনিস করতে পারতেন, কিন্তু উনি দুনিয়ার আজ পর্যন্ত ওনার ঘরে গিয়ে দেখেন ওনার হাতে একটা ফালংও নাই, ভালো একটা ফালংও ওনার হাতে নাই। এই দরবারের মুরিদ আব্বাস মিয়া একটা ফালং দিছে, ওই ফালংটা এখন আছে। কিন্তু যেই মানুষটা বারবার লন্ডন যায়, এই মানুষের হাতে একটা ফালং নাই, একটা সুবাও নাই, ঠিক না বেটি?
ঠিক।
এটা কি মিশা কথা কইতেছি? তো এতে বোঝা যায় যে খে দুনিয়া বিফির। তো আল্লাহ এদের দাওয়াত, আল্লাহর ওলিদের দাওয়াত আল্লাহ পাক দিয়া দিছে কোরআনে। কই দিছে?
কোরআনে।
কোরআনে দিয়া দিছে। কত রাজা, কত বাদশাহ, কত উমর চলে গেছে, নাম গন্ধ নাই। তো আল্লাহর ওলিরা, বাবা শাহজালাল কত বৎসর এখনো আছে না আসেনি? থাকবো নি কিয়ামত পর্যন্ত?
থাকবো থাকবো।
থাকবো, কারণ তাদের দাওয়াত আল্লাহ দিছে কোরআনে। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এটাই সত্য। বাবার আমার ধৈর্য ধারণ করেছেন, ধৈর্যের পরিচয় দিয়েছেন। আমি এই দোয়া কবুলের সময়, তাহাজ্জুদের সময় সকল কবুলবাসীর জন্য, সকল মুর্দার জন্য, যারা আসছেন, যারা আসেন নাই, দেশে বিদেশে প্রবাসে যারা অর্থ দিয়েছেন, সহযোগিতা করেছেন, সকলের জন্য এখন দোয়া হবে। আর আমি সকলকে বলি, এই ওলি আমার একা নয়, আপনাদের। উনি হচ্ছেন আপনাদের মানুষ, উনি আপনাদের মন জয় করে গেছে। এই দরবার উন্মুক্ত আপনাদের জন্য। এই দরবারে কোনো অতিথি নাই, এই দরবারে কোনো আপ্যায়ন নাই। যে নিজের মনে করে আসবে, নিজের মনে করে চলাইবে, তারই দরবার। আমি মারতো কুডা, আমি নামে মারতো একটি কুডা। এই দরবার আপনাদের। আল্লাহ যেন এই দরবারকে কবুল করে মাকাম যেন আরো উচ্চ মাকাম পৌঁছায় দেয়। এই দরবারের শিকড় অনেক গভীরে, যদি দেখেন ছোট, কিন্তু এই দরবারের শিকড়টা পড়ছে গাউসে পাক পর্যন্ত গেছে।
সুবহানাল্লাহ।
শিকড়টা অনেক গভীরে আছে, এটা তো সহজ বিষয় না, একটু ভাবলেই আপনারা পাইবেন। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিল আযীম। আচ্ছা,
আমার ভাই একজন অসুস্থ।
اللهم آمين. إلهي تبت من كل المعاصي بإخلاص رجال للخلاص، أغثني يا غياث المستغيثين بفضلك يوم يخاذ بالنواسي. ہر طرف سے فیض غم نے آقا غرائے حمرا دفنا یا رب شہید کربلا کی واسطے۔
আল্লাহ
বুলবুলে বাগে মদিনা কুররাতু আইন রসুল ইয়া নবী বি ফাতেমা খৈরুন নিসা কি ওয়াস্তে। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা, মাফ করে দাও জীবনের সব গুনাহ, মাফ করে দাও আব্বা আম্মার সব গুনাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ
আপন হাতে বান্দা তুমি বানায়া কেমনে দিবাই জাহান্নামে ফেলিয়া।
আল্লাহ আল্লাহ
মাফ না যদি করো তুমি আল্লাহ বান্দারে, বলো বান্দা যাইব গো কারদারে।
আল্লাহ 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 আল্লাহ
মাবুদ রাত্র নিশি গভীর শেষ রাত্র, যেই সময় সমস্ত দরজা বন্ধ, দোকানপাট বন্ধ, কিন্তু তুমি মনিবের রহমতের দুয়ার বন্ধ না গো আল্লাহ। আল্লাহ তুমি তাকিয়ে আছো, তোমার বান্দার কখন কি প্রয়োজন, কখন তোমার বান্দা তোমার ডাক মারে গো আল্লাহ। আল্লাহ ঐতিহ্যবাহী উমেদনগর গাউসিয়া মিরানিয়া মতিনিয়া দরবার শরীফের আল্লাহ মিলন মেলা পবিত্র উরুস মাহফিলে আল্লাহ আশেকান জাকেরান মুরব্বী বাবারা, এলাকার মায়ার মানুষ, মহব্বতের মানুষদের নিয়ে হাত বাড়াইলাম।
আল্লাহ
আল্লাহ আল্লাহ একটা হাতও তুমি খালি হাতে ফিরাইয়া দিও না, একটা হাতও খালি হাতে ফিরাইয়া দিও না।
আল্লাহুম্মা আমিন।
তোমার বান্দা বান্দিরা অন্তরে অনেক ব্যথা বেদনা, অনেক আগুন নিয়ে দরবারে আসছে। আল্লাহ অনেকের অনেক সমস্যা, অনেক অনেক বিপদের সম্মুখীন। তোমার বান্দা বান্দিদের বিশ্বাস, অলির দরবারে গেলে দোয়া কবুল হয়।
আল্লাহুম্মা
তোমার বান্দা বান্দিদের বিশ্বাস, অলির দরবারে গেলে মনের মকসুদ কবুল হয়। মন প্রাণ উজাড় করিয়া তোমার বান্দারা খেদমত করেছে গো আল্লাহ।
আল্লাহুম্মা আমিন
আল্লাহ কি দিয়ে বিদায় দিব আমি জানি না। হুজুরে গাউসে পাক মিরান শাহ মতিন শাহর উসিলায় প্রত্যেকের মকসুদ কবুল করে নাও আল্লাহ। প্রবাস ভাইয়েরা দোয়া চেয়েছে, আল্লাহ প্রবাসী ভাইদের প্রবাসের জীবন সুন্দর করে দিও, সমস্যা যত আছে সমাধান করে দিও, আকামার ব্যবস্থা করে দিও, কার্ডের ব্যবস্থা করে দিও, ব্যবসার মধ্যে বরকত নাই, ব্যবসার মধ্যে বরকত করে দিও গো আল্লাহ।
আমিন
আল্লাহ চাকরি মজুরির মধ্যে বরকত দান করে দিও আল্লাহ, খেত কামারি ফসল আদির মধ্যে বরকত দান করে দিও ইয়া আল্লাহ। যারা বেমারি অসুস্থ শেফা দান করে দিও আল্লাহ। পর্দার অন্তরালে আমার মা বোনরা হাত বাড়াইছে গো আল্লাহ। আল্লাহ মা বোনদের হায়াতের মধ্যে বরকত দিও, রাবিয়া বসুরির মধ্যে জিন্দেগি গঠন করার তৌফিক দিও ইয়া আল্লাহ। মা বোনদের মনের দুঃখ বেদনা দূর করে দিও
আমিন
আল্লাহ। সকলকে জিয়ারতে বাইতুল্লাহ, জিয়ারতে মক্কা মদিনা নসিব করে দিও রব্বুল আলামিন।
আমিন
যারা যেভাবে দোয়া চেয়েছে প্রত্যেকের দোয়ারে কবুল ফরমাও।
আল্লাহুম্মা আমিন।
জীবনে হবে কি তোমার দিদার ইয়া রাসূলুল্লাহ, মরণে পাব কি তোমার দিদার ইয়া রাসূলুল্লাহ। জাহানে যেদিকে তাকাই দরদি আর তো কেহ নাই, গোলামদের হো মদদগার নবীজি ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
এখন আমরা যারা মক্কা যাইতে পারি নাই, মদিনা যাইতে পারি নাই, সকলকে মক্কা মদিনার মেহমান বানাইও। দরবার শরীফের তাবারুক আপনার জন্য শেফা করে দিও।
আমিন।
আল্লাহ আল্লাহ, এই দরবারের ভক্ত মুরিদান যারা রুহানি সন্তানগুলো দুনিয়াতে নাই, সকলের কবরকে জান্নাতের বাগান বানায় দিও।
আপনার সন্তান বিদেশে গেছে, দোয়া করেন আমার আল্লাহ
জীবিত যারা আছে সকলের হায়াতের মধ্যে বরকত দিও। আল্লাহ, এই উমেদনগর গ্রামে যত ডাইনে পাশে বামে যত মুর্দা আছে সকলের কবরকে জান্নাত বানায় দিও।
আল্লাহ।
এই বড় বাড়ির যত ময় মুরব্বী কবরে আছে সকলের কবরকে জান্নাতের বাগান বানায় দিও। আল্লাহ, আমি নালায়েক গুনাহগার, আল্লাহ এই দরবারে খেদমত করার তৌফিক দিও। আমার ফ্যামিলি পরিবার পরিজন, ফিসাব কেবলার পরিবার পরিজন সহ সকলের খেদমত কবুল ফরমাও।
আমিন
আল্লাহ, আমার নানি হুজুর কেবলা জীবিত আছে, এই বান্দির নেক হায়াতের মধ্যে বরকত দিও।
আমিন আমিন
কনকনে শীতের মধ্যে ঠান্ডার মধ্যে পার্থ ঘুমায় থাকতো, জিকিরের এশকে মহব্বতে বৈশা রইছে। আল্লাহ, এই মরা কলবগুলো আপনি জিন্দা করে দিও।
আমিন আমিন আমিন।
সকলকে মরণের আগে কবরের সামানা জোগাড় করার তৌফিক দিও, জবানে জারি করে দিও।
আল্লাহ আল্লাহ।
আল্লাহ, যেই কবরে সাথী নাই, বাতি নাই, বন্ধু নাই, বান্ধব নাই, যেই সব কবরে একা একা থাকবো, আমল ছাড়া আর কোনো কিছু যাইতো না, ওই নেক আমল আমরা সাথী বানাইয়া দিও, জবানে জারি করে দিও, জবানে পড়াইয়া দিও। আল্লাহ, খাস করে আল্লাহ ভক্তবৃন্দ বাড়িতে যাবে, যাও সহি সালামতে অ্যাক্সিডেন্টের হাত থেকে রক্ষা করিও, সহি সালামতে বাড়িতে তুমি পৌঁছাইয়া দিও। এই মাহফিল কিয়ামত পর্যন্ত কায়েম দায়েম করাইও। এই মাহফিলের সওয়াব হুজুরে গাউসে পাকের দরবারে পৌঁছাই দিও, মিরান শাহ রায়হান শাহ হুজুরের খেদমতে পৌঁছাই দিও, 360 জন আউলিয়ার পাক দরবারে পৌঁছাইও।
আমিন।
অনেকে আল্লাহ এখানে সন্তান হারা হয়ে গেছে, বাবা মা হারা হয়ে গেছে, আল্লাহ ভাই হারা হয়েছে, এই তাদের কবরকে জান্নাতের বাগান দিও। আল্লাহ, তাদের ধৈর্য ধারণ করার তৌফিক দিও। জানি না কোন দিন জানি মসজিদের ফালকে আমরার জন্য আসে, জানি না কোন দিন জানি এই মাহফিল কার জীবনের শেষ মাহফিল হইয়া যায়। আল্লাহ, জানি না এই মাহফিল জীবনে কার শেষ মাহফিল হইয়া যায়। আল্লাহ, গত বছর একজন মহিলা এই মাহফিলে আসছিল, কিন্তু এই মাহফিলে আসতে পারে নাই, কারণ দুনিয়া থেকে চলে গেছে।
আল্লাহ
আল্লাহ, এই মাহফিলে যোগদান করছে অনেক, জানি না কার জীবনের শেষ মাহফিল গো।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ, আজকের এই উরুস মাহফিলে যারা আগমন করছে, এই মাহফিলের উসিলায় সকলের জীবনের গুনাহ মাফ করে দাও। এই মাহফিলকে সকলের নাজাতের উসিলা বানায় দিও। আমার রুহানি সন্তানগুলা প্রত্যেকের হায়াতে বরকত দিও, সকলের সংসারে শান্তির মধ্যে বরকত দান করে দিও। আমিন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।